নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হুম্মাম কাদের চৌধুরী মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা এক তরুণ রাজনীতিবিদ। বিএনপির এই নেতা গুমের শিকার হয়েছিলেন আওয়ামী জমানায়। আয়নাঘর থেকে জীবন নিয়ে ফিরে আসায় সৌভাগ্যবানই বলতে হয় তাকে। তার রক্তে অবশ্য রাজনীতি। দাদা ফজলুল কাদের চৌধুরী ছিলেন পাকিস্তানের অস্থায়ী রাষ্ট্রপতি। বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে আলোচিত রাজনীতিবিদদের একজন। বাবার সঙ্গে সবসময় ছায়ার মতো লেগে থাকতেন হুম্মাম। হাসিনার জমানায় ফাঁসি হওয়া সালাউদ্দিন কাদের চৌধুরীর ছায়া দেখা যায় হুম্মামের মধ্যে। বিএনপি করলেও ডানপন্থী রাজনীতিবিদ ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। হুম্মামও যেন তাই। লালদিঘির ময়দানে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে ঝড় তুলেছিলেন। সে স্লোগান ধরে রেখেছেন এখনো। নানা জনসভায় এখনো তার কণ্ঠে শোনা যায় সেই স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হুম্মাম বলেন, এটা তার বাবার স্লোগান।